নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে সবাইকে স্বাগত। দেখুন, আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এটা উচ্ছে পাতা, উচ্ছে পাতার বড়া করব। হ্যাঁ, উচ্ছে পাতাগুলোকে নিয়ে এই বোটাগুলো ছাড়িয়ে, আমার গাছের কি ছাদ বাগানের পাতা আমি তুলে এনেছি, এগুলো দিয়ে আমি বড়া করব। কী দিয়ে করব? এই যে গোবিন্দভোগ চাল, এটা বেসন, হ্যাঁ, একটু আদা, 2-3 কোয়া রসুন কোয়া, আর দুটো কাঁচা লঙ্কা, লবণ হলুদ, এখানে কালো জিরে আর পোস্ত আছে। এবার কি করব দেখুন, এই যে চাল দিলাম এর মধ্যে, হ্যাঁ, এটা আমি গোলা করে নেব। আচ্ছা, সবটাই করে নিই। হ্যাঁ, এর মধ্যে আমি এই আদা দিলাম, এই রসুন দিলাম, এই লঙ্কা দিলাম, আচ্ছা, আর এই যে নুন হলুদও দিয়ে দিলাম। সব দিয়ে আমি এটাকে পেস্ট করব। হ্যাঁ, পেস্ট করব। দেখছেন, এটা একটা গোলা তৈরি করে নিয়েছি। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে এই বেসন দিয়ে দিলাম, 2 চামচ বেসন দিয়ে দিলাম। আর দেব কালো জিরে আর পোস্ত। এবার এটা মেখে নেব। এর মধ্যে আমি কড়াই এবার তেল দিয়ে, হ্যাঁ, কড়াই এবার তেল দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে তারপরে ভাজবো। দেখুন বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি, মাঝারি আঁচ দিয়ে দিয়েছি। আর এই যে উচ্ছে পাতা, যারা তেতো বলে খাবে না, মানে খায় না, তারা প্রত্যেকেই খাবে এইভাবে যদি আমি করি। কিভাবে? এই যে পাতাগুলো আমি এভাবে নিয়েছি, হ্যাঁ, 3-4টে পাতা। এইবার যেভাবে পাট পাতার বড়া করে ঠিক সেইভাবে। দেখুন, এইভাবে ছেড়ে দেব। পরপর পাতাগুলোকে সাজিয়ে নিতে হবে। হ্যাঁ, এই পাতা, এই পরপর পাতাগুলোকে সাজিয়ে নিতে হবে। হ্যাঁ, তারপরে এই যে চুবিয়ে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, তারপরে দেখুন চাল গুঁড়ো দেওয়া আছে তো, একদম মুচমুচে হয়ে যাবে। দেখছেন কেমন সুন্দর। খুব আস্তে আস্তে ভাজা হবে। হ্যাঁ, অল্প আছে কিন্তু, মানে মিডিয়াম আছে। দেখুন বন্ধুরা, একটা লাল হয়ে এসছে, এই পাশটা দেখি। হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে এসছে। হ্যাঁ, আচ্ছা, একটা হয়ে গেছে, এটাও লাল হয়ে এসছে, এটাও লাল হয়ে এসছে, ব্রাউন কালার হবে তখন তুলে নিতে হবে। হ্যাঁ, দেখুন এটা আমি তুলে নিলাম। এটা ধীরে ধীরে আছে, না ভাজলে এটা মুচমুচে হবে না। হ্যাঁ, চাল গুঁড়ো আছে অবশ্য, মুচমুচে হয়ে যাবে। দেখুন যখন আপনারা ছাড়বেন তখন আঁচটা ছোট করে নেবেন, না হলে বন্ধ করে দেবেন। হ্যাঁ, আমি একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, দেখুন, এই যে দেখেছেন, আওয়াজ শুনছেন? এরকম পাতা ভাজা হবে। হ্যাঁ, প্রত্যেকটা গরম, এই যে যত মানে ঠান্ডা হবে তত মুড়মুড়ে হয়ে যাবে। পরে আবার শোনাবো ঠান্ডা হয়ে গেলে। এবার আমি দেখুন আবার ছেড়ে দিচ্ছি এই একটা করে পাতা, 1 2 3 4। হ্যাঁ, এইভাবে একটা করে পাতা, এই 3-4টে পাতা ঠিক এইভাবে গোলাটার মধ্যে দেখুন গোলা, এই গোলা ঠিক এরকম গোলা হবে। হ্যাঁ, এই বাটির সঙ্গে এরকম করে কাচিয়ে দেখুন এরকম করে ছেড়ে দেবেন। হ্যাঁ, ঠিক এরকম 3-4টে পাতা একসাথে নিয়ে পাট পাতা যেমন করে ভাজে ঠিক সেরকম করে। হ্যাঁ, দেখুন, এই সমস্ত আঙ্গুলের উপরে দিয়ে এরমভাবে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, ঠিক প্রত্যেকটা পাতা আপনারা এই হয়ে গেল, ছেড়ে দিলাম। হ্যাঁ, প্রত্যেকটা পাতা আস্তে আস্তে, একটার সঙ্গে একটা লাগবে না, সব উল্টিয়ে যাবে। দেখুন, হ্যাঁ, এইভাবে ভাজা হবে। হ্যাঁ, ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, এবার হয়ে গেল আমার, দেখছেন উচ্ছে পাতার বড়া। হ্যাঁ, আমি আপনাদের দেখুন, দেখেছেন, আমি আওয়াজ শোনাচ্ছি আর এটা ভেঙে দেখাচ্ছি। বুঝতে পারছেন কেমন মুচমুচে হয়েছে? এইরকম উপাদেয় খাদ্য, হ্যাঁ, ডালের সঙ্গে খুব ভালো লাগে। এটা আপনারা বেসন ছাড়াও আপনারা মটর ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে এইভাবে গোলা তৈরি করেও করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, দেখুন ঠিক এরকম হয়েছে। হ্যাঁ, ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। এইভাবে আপনারা আপনাদের পরিবারের সবার মুখে তুলে দেবেন। যারা তেতো খায় না তারাও খাবে। উচ্ছে পাতার খুব স্বাদ। হ্যাঁ, রাখছি।